নমস্কার দর্শক, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অতি সম্প্রতি কয়েকদিন আগে চীনের Ministry of Civil Affairs Arunachal প্রদেশের ৩০টি স্থানের নাম পরিবর্তন করল, যা জ্যাংনান বা তিব্বেতান অটোনমাস রিজিয়নের অংশ বলে দাবি করার জন্য, যার মধ্যে ১১টি রেসিডেন্সিয়াল এরিয়া, ১২টি মাউন্টেন এরিয়া, ৪টি নদী, একটি লেক সামিল রয়েছে। এর আগে ২০১৭ সালে প্রথমবার অরুণাচল প্রদেশের ৬টি জায়গার নাম ঘোষণা করা হয়েছিল। দ্বিতীয়বারের জন্য ২০২১-এ ১৫টি স্থানের নাম ঘোষণা করে। ভারতের পক্ষ থেকে এর তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে এবং বিরোধিতা করা হয়েছে। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানালেন, বেজিং যতবার খুশি ভিত্তিহীন দাবি করতে পারে, কিন্তু দিল্লি অরুণাচল প্রদেশ নিয়ে কোনো মত পরিবর্তন করবে না। অতি সম্প্রতি চীনের সামরিক বাহিনীর পক্ষ থেকে সমালোচনা করা হয়েছে যে আমেরিকা বিবৃতি দিয়েছে অরুণাচল প্রদেশ ভারতের অংশ। চীনের পক্ষ থেকে বলা হয়েছে ভারত এবং চীনের মধ্যে বিভিন্ন যোগাযোগ ব্যবস্থা রয়েছে এবং কথোপকথনের মাধ্যমে এই বর্ডার ইস্যু সমাধান হতে পারে। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর গুজরাটে এক প্রেস কনফারেন্সে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। তার মতে, যদি আমি আজকে তোমার বাড়ির নাম পরিবর্তন করি তাহলে কি সেটা আমার হয়ে যাবে? অরুণাচল প্রদেশ ভারতের ছিল, আছে এবং ভবিষ্যতে ভারতের রাজ্য হয়েই থাকবে। নাম পরিবর্তনে কোনো প্রভাব পড়বে না। এবং তিনি এও জানিয়েছেন যে ভারতীয় সামরিক বাহিনী লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল অর্থাৎ এলএসিতে মোতায়েন আছে এবং অরুণাচল প্রদেশের জনগণ ভারতের উন্নয়নমূলক কর্মসূচি এবং পরিকাঠামো উন্নয়নের সুবিধা পেতে থাকবে।